জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজও আমরা প্রতিদিনের মতন একটি গল্প দিয়ে শুরু করব এবং তারপর প্রবেশ করব আমাদের আজকের মূল বিষয়ে। যে ভক্ত রাধার নাম জপ করে তার হৃদয় শুদ্ধ হয় এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করে। বৃন্দাবনের এক শান্ত গ্রামে বাস করত রঘু নামের এক ভক্ত। তার মন সবসময় দ্বিধা এবং অশান্তিতে ভরে থাকত। জীবনযুদ্ধে বারবার ব্যর্থ হওয়ার কারণে সে হতাশ হয়ে পড়েছিল। তবে তার ভেতরে ঈশ্বরের প্রতি গভীর টান ছিল। একদিন গ্রামে এক সাধু এলেন। সাধু গ্রামবাসীদের শ্রীকৃষ্ণ ও রাধারানীর মহিমা শোনাতে শুরু করলেন। রঘু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে মন্ত্রমুগ্ধের মতো শুনছিলেন। সাধু বললেন, যে ভক্ত রাধার নাম জপ করে তার হৃদয় শুদ্ধ হয় এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। রাধা নামের শক্তি অপরিসীম। এই কথা রঘুর মনে গভীরভাবে বসে গেল। রঘু সেই দিন থেকে রাধারানীর নাম জপ শুরু করল। প্রতিদিন সকালে সে নদীর তীরে বসে জয় শ্রী রাধে মন্ত্র জপ করতে শুরু করলো। প্রথমে তার মন একাগ্র হতে চাইতো না, কিন্তু ধীরে ধীরে সে অনুভব করলো এক অভূতপূর্ব শান্তি। তার অন্তরে যেন এক নতুন আলো জ্বলে উঠল। কয়েক মাসের মধ্যেই তার জীবন বদলে যেতে শুরু করলো। যে কাজগুলো সে আগে করতে পারতো না, সেগুলো যেন সহজ হয়ে গেল। তার হৃদয়ের অস্থিরতা চলে গেল এবং সে শ্রীকৃষ্ণের করুণাময় উপস্থিতি অনুভব করতে লাগলো। গ্রামের মানুষ তার পরিবর্তন দেখে অবাক হয়ে গেল। একদিন রঘু সাধুর কাছে গিয়ে বলল, গুরুজি, রাধার নাম জপ করে আমার জীবনে এত শান্তি এসেছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা কেমন করে সম্ভব? সাধু মৃদু হেসে বললেন, রাধারানী হলেন করুণাময়, রাধারানী হলেন করুণার অধিষ্ঠাত্রী। তার নাম জপ করার ফলে তোমার হৃদয় শুদ্ধ হয়েছে। শ্রীকৃষ্ণ তাকে এত ভালোবাসেন যে যেই ভক্ত রাধার নাম জপ করে তাকে শ্রীকৃষ্ণ নিজের কাছে টেনে নেন। রঘুর চোখে জল এসে গেল। সে বুঝতে পারল যে রাধা নামের মধ্যে আছে শ্রীকৃষ্ণের কৃপালাভের গোপন চাবিকাঠি। সেই দিন থেকে সে তার জপ আরও নিবিড়ভাবে করতে লাগলো। গ্রামের মানুষও রঘুকে দেখে রাধার নাম জপ শুরু করলো। ধীরে ধীরে পুরো গ্রামে এক পবিত্র পরিবেশ সৃষ্টি হলো। সবাই অনুভব করলো যে রাধা নামের স্মরণেই জীবনের সকল দুঃখ দূর করার একমাত্র উপায়। এইভাবে রঘু এবং তার গ্রামবাসীরা শ্রীকৃষ্ণের কৃপায় পূর্ণ হলো, আর রাধা নামের মাহাত্ম্যে তাদের জীবন পরিপূর্ণ হয়ে উঠল। জয় শ্রী রাধে। বন্ধুগণ, আজ আমরা একটি গভীর এবং পবিত্র বিষয়ে কথা বলবো, কিভাবে রাধারানীর নাম স্মরণ করলে আমরা শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানতে পারবেন প্রেম ও ভক্তির এক চমৎকার গোপন কথা। রাধারানী শুধুমাত্র শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী নন, তিনি ভক্তির আধার। তার নামের মধ্যে এমন এক শক্তি লুকিয়ে আছে যা সরাসরি শ্রীকৃষ্ণের হৃদয়ে পৌঁছে যায়।
শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত রাধার নাম জপ করে তার হৃদয় শুদ্ধ হয় এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করে। বন্ধুগণ, কেন রাধারানীর নাম স্মরণ করা গুরুত্বপূর্ণ জানেন? একটি গল্প দিয়ে বোঝাই আপনাদের। এক ছিল রমেশ, বৃন্দাবনে এক সাধারণ কৃষক। সে প্রতিদিন সকালবেলায় নদীর ধারে গিয়ে কৃষ্ণের নাম জপ করত। তার হৃদয়ে কৃষ্ণের প্রতি ভক্তি ছিল অপরিসীম, কিন্তু সে সবসময় অনুভব করত যেন তার প্রার্থনার মধ্যে কিছু অপূর্ণতা রয়ে যাচ্ছে। একদিন সে বৃন্দাবনের মন্দিরে এক প্রাচীন সাধুর সঙ্গে দেখা করল। সাধু রমেশের ভক্তি দেখে খুশি হলেন, কিন্তু তার চোখে রমেশের দ্বিধার ছাপও ধরা পড়ল। তিনি জিজ্ঞাসা করলেন, বেটা, তোর মনে কিসের অভাব? কৃষ্ণের নাম জপ করেও তোর মনে শান্তি আসছে না কেন? রমেশ লজ্জায় মাথা নিচু করে বলল, গুরুজি, আমি জানি না, আমার মনে হয় যেন কৃষ্ণের কাছে পুরোপুরি পৌঁছাতে পারছি না। সাধু মৃদু হেসে বললেন, রাধারানীর নাম স্মরণ করছিস তো? রমেশ বিস্ময়ে জিজ্ঞাসা করল, রাধারানীর নাম? কিন্তু আমি তো কৃষ্ণের নামেই সমস্ত ভক্তি নিবেদন করি, রাধারানীর নাম স্মরণ করতে হবে কেন? সাধু বললেন, রাধারানী হলেন শ্রীকৃষ্ণের প্রাণ। তার নাম স্মরণ না করলে তুই কখনো কৃষ্ণের কৃপা পুরোপুরি লাভ করতে পারবি না। রাধারানী কৃষ্ণের কাছে আমাদের পৌঁছানোর পথ। এই কথাগুলো রমেশের হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। সে তখন থেকেই জয় শ্রী রাধে নামের জপ শুরু করল। প্রথম দিন থেকে সেই অনুভব করল তার অন্তরে এক অন্যরকম প্রশান্তি এসেছে। কৃষ্ণের নাম জপ করার সময় সে যে শূন্যতা সে অনুভব করত, রাধার নাম স্মরণ করার পর তা পূর্ণতায় রূপান্তরিত হয়েছে। কয়েক মাস পর রমেশের জীবন পুরোপুরি বদলে গেল। তার মন এখন গভীর শান্তিতে পূর্ণ। তার প্রার্থনায় এক অনন্য শক্তি এসেছে। গ্রামের অন্য ভক্তরা তার মধ্যে এই পরিবর্তন দেখে অবাক হয়ে গিয়েছিল। তারা জিজ্ঞাসা করল, রমেশ, তুই কিভাবে এত শান্তি পেলি? রমেশ হাসি মুখে বলল, রাধারানীর নাম স্মরণের মধ্যে রয়েছে সেই গোপন শক্তি। যখন আমি রাধার নাম স্মরণ করি তখন আমার হৃদয় শুদ্ধ হয় এবং কৃষ্ণের করুণা আমার জীবনে প্রবাহিত হয়। গ্রামের অন্যরাও তার কথা শুনে রাধারানীর নাম জপ শুরু করলো। ধীরে ধীরে সেই গ্রাম একটি পবিত্র ভক্তিময় স্থানে পরিণত হলো। এইভাবে রমেশ শিখল এবং অন্যদের শেখালো যে রাধারানীর নাম স্মরণ করা কেন এত গুরুত্বপূর্ণ। রাধার নাম ছাড়া কৃষ্ণের সান্নিধ্য লাভ সম্ভব নয়, কারণ রাধা ও কৃষ্ণ একই প্রেমের দুই রূপ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্ত রাধারানীকে স্মরণ করে তার প্রতি আমার স্নেহ অটুট। রাধারানী হলেন করুণার উৎস। তার নাম জপ করলে আমার হৃদয় শান্ত হয় এবং আমরা শ্রীকৃষ্ণের দিকে আরও সহজে মনোনিবেশ করতে পারি।
রাধারানীর নাম স্মরণের উপায় বন্ধুরা, একটি গল্প দিয়ে বোঝায়। বৃন্দাবনে এক তরুণী গৌরী জীবনের প্রতি গভীরভাবে আগ্রহী ছিল। সে শ্রীকৃষ্ণের ভক্তি করত, কিন্তু তার হৃদয়ে সবসময় এক গভীর প্রশ্ন ছিল, রাধারানীর নাম কিভাবে স্মরণ করা যায় এবং কিভাবে এটি তাকে শ্রীকৃষ্ণের কাছে নিয়ে যেতে পারে। একদিন গৌরী তার গুরুজির কাছে গেল। সে বলল, গুরুজি, আমি শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি অনুভব করি। আমি শুনেছি রাধারানীর নাম স্মরণের মাধ্যমে শ্রীকৃষ্ণের সান্নিধ্য পাওয়া আরও সহজ, কিন্তু আমি জানি না কিভাবে রাধার নাম জপ করব। গুরুজি মৃদু হেসে বললেন, গৌরী, রাধারানীর নাম স্মরণ একটি সহজ কিন্তু গভীর পদ্ধতি। আমি তোমাকে তিনটি উপায় বলবো। যদি তুমি এগুলো নিয়মিত চর্চা করো তবে শ্রীকৃষ্ণ ও রাধার কৃপা অবশ্যই পাবে। প্রথম উপায়, প্রত্যেক দিন নির্দিষ্ট একটি সময়ে জপ করো। ভোরবেলায় নদীর ধারে বা একটি শান্ত স্থানে বসে রাধারানীর নাম জপ করো, যেমন জয় শ্রী রাধে বা রাধে রাধে। এই নামের কম্পন তোমার মন এবং হৃদয় শুদ্ধ করবে। দ্বিতীয় উপায়, তোমার প্রতিদিনের কাজের মধ্যে রাধারানীর নাম অন্তর্ভুক্ত করো। যখন তুমি রান্না করো, হাঁটাহাঁটি করো বা কোনো সাধারণ কাজ করো, মনে মনে তার নাম স্মরণ করো। এতে তোমার প্রতিদিনের জীবনও ভক্তিময় হয়ে উঠবে। তৃতীয় উপায়, রাধারানীর লীলার গল্প পড়ো, তার গুণাবলী নিয়ে ধ্যান করো। যখন তুমি তার মহিমা অনুভব করবে তখন তার নাম জপ করা স্বতঃস্ফূর্ত হয়ে যাবে। এটি তোমার হৃদয়ে গভীর আনন্দ এনে দেবে। গৌরী গুরুজির কথা মন দিয়ে শুনল। সেই দিন থেকেই সে এই তিনটি পদ্ধতি পালন করতে শুরু করলো। প্রতিদিন ভোরে গৌরী নদীর ধারে গিয়ে রাধারানীর নাম জপ করত। ঘরের কাজ করার সময়ও সে রাধার নাম স্মরণ করত। সন্ধেবেলায় সে রাধাকৃষ্ণের লীলার কাহিনী পড়ত এবং তার গুণাবলী নিয়ে ধ্যান করত। কিছুদিনের মধ্যেই গৌরী বুঝতে পারল যে তার মন শান্ত হয়েছে এবং তার হৃদয়ে এক অভূতপূর্ব আনন্দ এসেছে। সে অনুভব করল রাধারানীর নাম স্মরণ করার মাধ্যমে তার শ্রীকৃষ্ণের সঙ্গে এক অদৃশ্য যোগসূত্র তৈরি হয়েছে। গ্রামের অন্য ভক্তরা গৌরীর পরিবর্তন দেখে অনুপ্রাণিত হলো। তারা এই পদ্ধতিগুলোকে পালন করতে শুরু করলো। ধীরে ধীরে পুরো গ্রামে ভক্তির এক সুন্দর পরিবেশ তৈরি হলো। এইভাবে গৌরী শিখল এবং অন্যদের শেখালো রাধারানীর নাম স্মরণের সঠিক উপায়। রাধার নাম স্মরণের মাধ্যমে শুধু তার জীবন নয়, পুরো গ্রামেই শ্রীকৃষ্ণের কৃপা প্রবাহিত হতে লাগলো। রাধারানীর নাম স্মরণ করার জন্য আপনাকে প্রতিদিন রাধারানীর নাম স্মরণ করার জন্য আপনাকে কিছুটা সময় নির্ধারণ করতে হবে। জপমালার সাহায্যে রাধে রাধে বা জয় শ্রী রাধে এই মন্ত্র জপ করতে পারেন। এটি কেবল আমাদের মনকে শুদ্ধ করে না, এটি আমাদের জীবনে শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করতে সাহায্য করে। শাস্ত্রের কথা ও মহাপুরুষদের উদাহরণ দিই বন্ধুরা। শ্রী চৈতন্য মহাপ্রভু, মীরাবাই এবং আরও অনেক ভক্তের জীবনে আমরা দেখি তারা রাধারানী নামের মাধ্যমে গভীর ভক্তি পেয়েছেন। তাদের জীবন আমাদের শেখায় যে রাধার নাম স্মরণই শ্রীকৃষ্ণের সঙ্গে যোগসূত্র স্থাপনের সেরা পথ। বন্ধুগণ, জীবনের পরিবর্তন আনার শক্তি রাধারানীর নাম। রাধারানীর নাম শুধু আমাদের ভক্তি বাড়ায় না, এটি আমাদের জীবন শান্তি ও সুখ নিয়ে আসে। একজন ভক্ত বলেছিল, যখন আমি রাধার নাম স্মরণ করি আমার সমস্ত দুঃখ দূর হয়ে যায় এবং শ্রীকৃষ্ণের কৃপা আমার জীবনে প্রবাহিত হয়। রাধারানীর নাম স্মরণ একটি সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি। একটি গল্প দিয়ে বোঝায় বন্ধুরা। বৃন্দাবনের এক বৃদ্ধ মহিলার নাম ছিল মাধুরী। তার জীবন ছিল সাধারণ, কিন্তু তার হৃদয়ে ছিল গভীর ব্যাকুলতা শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করার। সে প্রতিদিন মন্দিরে যেত এবং কৃষ্ণের মূর্তির সামনে বসে প্রার্থনা করত। তবে তার মনে সবসময় একটি প্রশ্ন ঘুরত, আমি কি শ্রীকৃষ্ণকে অনুভব করতে পারবো? একদিন মাধুরী মন্দিরে এক সাধুর সঙ্গে দেখা করল। সাধুটি ছিল জ্ঞানী ও অভিজ্ঞ। মাধুরী তার কাছে প্রশ্ন করল, গুরুজি, আমি বহু বছর ধরে শ্রীকৃষ্ণের নাম জপ করছি, তবু আমার মনে সেই গভীর আনন্দ আসছে না। আমি কি ভুল করছি? সাধু মৃদু হেসে বললেন, মাধুরী মা, কৃষ্ণের সান্নিধ্যে পৌঁছানোর একটি সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি আছে, আর সেটি হলো রাধারানীর নাম স্মরণ। রাধার নাম জপ করলে শ্রীকৃষ্ণের কৃপা স্বতঃস্ফূর্তভাবে তোমার জীবনে প্রবাহিত হবে। মাধুরী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলো, কিন্তু গুরুজি, রাধার নাম স্মরণ করার মধ্যে এত শক্তি কেন? সাধু বললেন, রাধারানী শ্রীকৃষ্ণের হৃদয়ের অত্যন্ত নিকটতম। তিনি প্রেম, করুণা এবং ভক্তির প্রতীক। যে ভক্ত রাধার নাম স্মরণ করে তার হৃদয় শুদ্ধ হয় এবং শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি আরও গভীর হয়। মাধুরী সেই দিন থেকেই রাধারানীর নাম জপ শুরু করল। প্রতিদিন সকালে সে নদীর তীরে বসে জয় শ্রী রাধে মন্ত্র জপ করত। প্রথম কদিন তার মন একাগ্র হতে চাইত না, কিন্তু ধীরে ধীরে সে অনুভব করল তার হৃদয়ে এক অন্যরকম প্রশান্তি এসেছে। তার জীবনে ছোটোখাটো দুঃখ কষ্টগুলো যেন মুছে যেতে শুরু করলো। কয়েক মাস পরে মাধুরী মন্দিরে ফিরে এসে সাধুর কাছে গেল। তার চোখে জল, কিন্তু মুখে ছিল এক গভীর আনন্দের ঝলক। সে বলল, গুরুজি, রাধার নাম স্মরণ করে আমি শ্রীকৃষ্ণের কৃপা অনুভব করতে পেরেছি। আমার জীবন এখন শান্তি আর আনন্দে ভরা। সাধু মৃদু হেসে বললেন, মা, রাধার নাম স্মরণ সত্যিই একটি সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি।
এটি শুধু তোমার নয়, যে কোনো ভক্তের জীবন বদলে দিতে পারে। রাধার নাম জপ করেই তুমি শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেছ। মাধুরী তখন থেকে রাধার নাম স্মরণকে তার জীবনের প্রতিদিনের অভ্যাসে পরিণত করল। তার গল্প শুনে গ্রামের অন্যান্য ভক্তরাও এই পবিত্র পদ্ধতি অনুসরণ করতে শুরু করলো। এইভাবে মাধুরী শিখল যে রাধারানীর নাম স্মরণেই শ্রীকৃষ্ণের সঙ্গে সংযোগ স্থাপনের এক সহজ কিন্তু শক্তিশালী উপায়। এটি শুধু তার জীবন নয়, পুরো গ্রামে ভক্তির এক নতুন আলো ছড়িয়ে দিল। রাধারানীর নাম স্মরণ একটি সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি। আসুন আমরা সবাই এই পবিত্র নামে জপ শুরু করি এবং শ্রীকৃষ্ণের কৃপা ও সান্নিধ্য লাভ করি। আপনারা যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে লিখবেন, আমি তার উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও পবিত্র বিষয় জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। কমেন্টে জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। রাধারানী মা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।